কিডনি ছোট, কিন্তু আমাদের শরীরের প্রধান রসায়নবিদ হল এই কিডনি বা বৃক্ক, যার রয়েছে খুবই গুরুত্বপূর্ণ ও বৃহৎ পরিসরের কিছু কাজ। কিন্তু কি কাজ এবং কাজগুলো করে কিভাবে, বিষয়টি সত্যি আমাকে অনেক সময় ভাবিয়ে তোলে। শিমের বিচির মতো দেখতে ছোট এই ধরনের দুটি অঙ্গ আসলে রক্ত পরিশোধন, শরীরে তরলের ভারসাম্য নিয়ন্ত্রণ, ইলেকট্রোলাইটের ভারসাম্য নিয়ন্ত্রণ, রেনিন অ্যাঞ্জিওটেনসিন অ্যালডোস্টেরন সিস্টেমের মাধ্যমে রক্তচাপ নিয়ন্ত্রণ, পিএইচ নিয়ন্ত্রণ, ভিটামিন ডি সক্রিয় করা সহ লোহিত কণিকা উৎপাদনে সাহায্য করার মতো গুরুত্বপূর্ণ কাজ করে। কিন্তু কাজগুলো এই ছোট অঙ্গগুলো করে কিভাবে? একে সঠিকভাবে বুঝতে এর ভেতরের দিকটা খেয়াল করতে হবে। তবে সবার আগে বিশেষ এই কিডনির দিকে খেয়াল করুন। এতে কয়েকটি রং দেখা যাচ্ছে। লাল রঙের উপাদান হল অপরিশোধিত রক্ত, নীল রঙের উপাদানটি হল পরিশোধিত রক্ত, আর হলুদ রঙেরটি হল মূত্র বা ইউরিন। বিশেষ এই কিডনির নির্দিষ্ট এই অংশ কাটলে দেখা যায় এমন হলুদ পদার্থ অর্থাৎ মূত্র, যা এই টিউব অর্থাৎ ইউরেটার বা মূত্রনালীর মাধ্যমে প্রবাহিত হয়ে ব্লাডারে সঞ্চিত হয়। তবে কিডনিতে শুধু এই ইউরেটার নামক টিউব বা নালী নেই, বরং এর পাশাপাশি রয়েছে আরও দুটি গুরুত্বপূর্ণ নালী, যার একটির নাম রেনাল ভেইন এবং অন্যটি রেনাল আর্টারি। তো এরা আসলে কি করে? কিডনির মূল কাজ হল রক্তকে পরিশোধন করা। অর্থাৎ কিডনি শরীরের রক্তকে পরিশোধনের মাধ্যমে দুটি জিনিস তৈরি করে, একটি পরিশোধিত রক্ত এবং অন্যটি রক্তের দূষিত পদার্থ বা ইউরিন। এই নীল উপাদানটি সেই পরিশোধিত রক্ত। কিডনির এই রেনাল আর্টারি বা ধমনী আমাদের শরীরের রক্তকে কিডনিতে পরিশোধনের জন্য পরিবাহক হিসাবে কাজ করে। অর্থাৎ এই ধমনীর মাধ্যমে দূষিত রক্ত কিডনিতে পৌঁছায়। লাল উপাদানটি হল শরীরের দূষিত রক্ত। কিডনিতে এই দূষিত রক্ত পরিশোধিত হয়ে পরিষ্কার রক্ত আবার শরীরে ফিরে যায় এই রেনাল ভেইন বা শিরার মাধ্যমে, আর ইউরিন বা মূত্র এই ইউরেটারের মধ্য দিয়ে বের হয়ে যায়। তবে এই কাজটি যতটা সহজ মনে হচ্ছে, বিষয়টা কিন্তু অতটা সহজ নয়। আচ্ছা, এই কিডনির ভেতরের অংশটি দেখুন।
অবাঞ্ছিত আর অপ্রত্যাশিত এই বস্তুগুলি কি? এগুলো কিন্তু সুস্থ কিডনির ভেতর দেখা যায় না। ক্ষতিগ্রস্ত এই কিডনির অবাঞ্ছিত বস্তুগুলো আসলে পাথর, অর্থাৎ কিডনি স্টোন, যাদের বলা হয় রেনাল ক্যালকুলি বা নেফ্রোলিথিয়াসিস। কিডনির পাথর আসলে calcium oxalate, uric acid, struvite বা সিস্টাইনের মতো বিভিন্ন ধরনের হতে পারে। অধিকাংশ ক্ষেত্রে ডিহাইড্রেশন, অতিমাত্রায় উচ্চমাত্রার অক্সালেট সমৃদ্ধ খাবার অর্থাৎ বাদাম, চকলেট, পালং শাক, আলু জাতীয় খাবার খেলে বা উচ্চমাত্রার পিউরিন সমৃদ্ধ খাবার যেমন মাংস বা সামুদ্রিক খাবার অতিমাত্রায় খেলে এ ধরনের সমস্যায় বেশি পড়তে হয়। এক কথায়, যখন অতিরিক্ত মিনারেল ধীরে ধীরে এ সকল স্থানে জমতে থাকে তখন এটি এরকম বড় হয়ে তৈরি করে কিডনির পাথর। আর এ ধরনের বড় কোনো পাথর যখন মূত্র পরিবহনের পথে অর্থাৎ ইউরেটারে আটকে যায় তখন আমাদের পড়তে হয় এক ভয়ঙ্কর পরিস্থিতিতে। তবে ভয় পাবার তেমন কোনো কারণ নেই। খাবারগুলো পরিমিত মাত্রায় খেলে এবং পর্যাপ্ত জল পান করলে এমন ধরনের সমস্যা এড়ানো সহজ হয়। তাই শরীরকে সব সময় হাইড্রেট রাখার চেষ্টা করা উচিত। যাই হোক, এবার আসা যাক কিডনি আসলে কিভাবে আমাদের রক্ত পরিশোধন করে সেই দিকে। প্রথমে কিডনি আমাদের শরীর হতে দূষিত রক্ত রেনাল আর্টারি বা ধমনির মাধ্যমে গ্রহণ করে। এরপর রক্ত আরও শাখা আর্টারি বা ধমনির ভেতর দিয়ে সর্বশেষে অ্যাফারেন্ট আর্টারির মাধ্যমে পরিশোধিত হবার জন্য পৌঁছায় বোম্যান্স ক্যাপসুলে অবস্থিত জালের মতো একগুচ্ছ নালী অর্থাৎ গ্লোমেরুলাসের ভেতর। এরপর এখানে জল, গ্লুকোজ, অ্যামিনো অ্যাসিড সহ ইউরিয়া এবং ক্রিয়েটিনিনের মতো বর্জ্য রক্ত হতে আলাদা হয়ে নেফ্রনে প্রবেশ করে। দূষিত ক্ষুদ্র অণুগুলো রক্তকণিকা আর প্রোটিনের মতো অপেক্ষাকৃত বড় অণুগুলো হতে বিচ্ছিন্ন হয়ে যায়। আসলে নালীগুলো বড় ও ছোট ছিদ্রযুক্ত ছাঁকনির মতো কাজ করে, অনেকটা এরকম। ঠিকই ধরেছেন। আমাদের রক্তরস বা প্লাজমা অর্থাৎ সিরামে ক্রিয়েটিনিনের পরিমাণ বৃদ্ধির মূল কারণ হল এই গ্লোমেরুলাসের কার্যক্রমে কোনো প্রকার সমস্যা হওয়া। যদিও শারীরিক আরও কিছু কারণে এটি হতে পারে, তবে মূল কারণ হল গ্লোমেরুলাসের কার্যক্রমে কোনো প্রকার সমস্যা হওয়া। আচ্ছা, এবার ফিল্টার হওয়া উপাদান যখন প্রক্সিমাল কনভলিউটেড টিউবিউলে প্রবাহিত হয় তখন পুনরায় প্রয়োজনীয় পুষ্টি উপাদান অর্থাৎ গ্লুকোজ, অ্যামিনো অ্যাসিড, সোডিয়াম ও জলের মতো উপাদান পরিমিত মাত্রায় পুনরায় রক্তে শোষিত হয়ে যায়।
তবে অপ্রয়োজনীয় উপাদান যেমন ক্রিয়েটিনিন পুনরায় শোষিত হয় না, কারণ এগুলো আসলে শোষণযোগ্য নয়। বিষয়টি হলো, প্রতিটি উপাদান আসলে এককভাবে নয়, বরং পরিবাহকের মাধ্যমে পুনরায় শোষিত হয়। কিন্তু অপ্রয়োজনীয় উপাদানগুলোর কোনো পরিবাহক থাকে না, তাই এগুলো আর শোষিত হতে পারে না। যেমন জল পুনরায় শোষিত হয় অ্যাকোয়াপোরিনের মতো পরিবাহকের মাধ্যমে। কিন্তু প্রশ্ন হচ্ছে, জল বা গ্লুকোজের মতো উপাদানগুলো যদি প্রায় পরিপূর্ণভাবে পুনরায় রক্তে শোষিত হয়ে যায়, তাহলে আমাদের ইউরিনে জলের মাত্রা প্রায় 95% হয় কিভাবে? বা ডায়াবেটিসের ক্ষেত্রে ইউরিনে গ্লুকোজের মাত্রা বৃদ্ধি পায় কিভাবে? আসলে রক্তে উপস্থিত নির্দিষ্ট মাত্রার, অর্থাৎ কিডনির যতটুকু ক্ষমতা রয়েছে ততটুকু জল পুনরায় রক্তে শোষিত হয়ে যায়, তবে অতিরিক্ত জল যা থাকে তা বের হয়ে আসে। আর এই অতিরিক্ত জল বিভিন্ন খনিজ উপাদানের মতো বর্জ্যগুলো নিরাপদে শরীর হতে বের করতে পারে। তাই আমাদের পর্যাপ্ত পরিমাণ জল পান করতে হয়। এর ফলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা যেমন কমে আসে, তেমনি কিডনির কার্যক্রমও ভালো থাকে। গ্লুকোজের বেলাতেও একই বিষয়। রক্তে যদি সঠিক মাত্রায় গ্লুকোজ থাকে, তবে কিডনিতে তা প্রায় শতভাগই পুনরায় রক্তে শোষিত হয়ে যায়। তবে ডায়াবেটিসের ক্ষেত্রে রক্তে যেহেতু অতিমাত্রায় গ্লুকোজ থাকে, তাই কিডনিও তার সর্বোচ্চ সীমায় এটি শোষণ করবার পর যখন আর কোনো পরিবাহক গ্লুকোজকে পরিবহনের জন্য অবশিষ্ট থাকে না, তখন এই অতিরিক্ত গ্লুকোজ মূত্রের মাধ্যমে বের করে দেয়। আর এভাবেই দূষিত রক্ত পরিশোধিত হয়ে পেরিটিউবুলার জালের ভেতর দিয়ে প্রবাহিত হয়ে এবং এতে থাকা নেফ্রন হতে পুষ্টি ও জল পুনরায় শোষণ করার পর পরিষ্কার রক্ত রেনাল ভেইন বা শিরার মাধ্যমে বের হয়ে যায়। একইভাবে ক্ষতিকর উপাদান এবং যে সকল উপাদান পুনরায় শোষিত হতে পারেনি তা মূত্রের আকারে রেনাল আর্টারির মাধ্যমে ব্লাডারে সংরক্ষিত হয়। তবে রক্তে এই ধরনের উপাদানগুলো প্রবেশ করে কিভাবে? আমাদের রক্তে সকল ধরনের উপাদানের মূল কারিগর হল আমাদের পরিপাকতন্ত্র। কিভাবে পরিপাকতন্ত্র আমাদের খাবারকে এই ধরনের উপাদানে রূপান্তরিত করে এবং তা সর্বশেষে মলে রূপান্তর করে তা জানতে নিচের ভিডিওটি দেখতে পারেন।